রাজাউতানি। আবার বলছেন, ইয়াবনা আদম, এ আদমের ছেলে মেয়ে শুনো, লাউ বালাগাত যুনুবুকা আনানা সামায়ে, তোমার পাপ যদি বেশি হতে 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 আকাশে লেগে যায়, পাপ আর পাপ, সারা দুনিয়া পাপে পরিপূর্ণ হয়ে আছে, এরকম পাপ যদি তোমার হয়ে যায়, ফাস্তাগফারতানি, এরপরে তুমি যদি আমার কাছে ক্ষমা চাও, গাফারতু লাকা, আমি তোমার পাপ ক্ষমা করে দেবো। ওয়ালা উবালি, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি আল্লাহ পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি আল্লাহ পরোয়া করি না তুমি কত বড় পাপী। তুমি একটু বলো না যে আমার ভুল হয়েছে, কিন্তু বলো না। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আপনার তো মুখে আসে না, সারা দিন থেকে দোকানে বসে আছেন, একবার বলেছেন? শরম হয় না কেন? খারাপ লাগে না কেন? নির্বাচন করে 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 বিবেচনা করে পায়খানা হয়ে গেছে। খালি আরেকজনের পিছনে লেগে থাকি, খালি আরেকজনের পিছনে লেগে থাকি। একজনের আরেকজনের পিছনে কিছু না বললে দিনই কাটে না, শান্তি পায়। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি কে বলবে? সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী, আমি যদি বুঝতে পারতাম সবচেয়ে উত্তম সম্পদ কোনটা, তাহলে সঞ্চয় করে রাখতাম। লাত্তাখাযতু, আমি তাহলে সঞ্চয় করে রাখতাম। আমি যদি বুঝতে পারতাম যে কোনটা উত্তম সম্পদ, তাহলে আমি সেটা সংগ্রহ করে রাখতাম। জাকাত লাগে না, কত সুন্দর জিনিস। তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো, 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 আফজালুহু, সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ, সবচেয়ে উত্তম সম্পদ, লেসানুন যাকির, ওই জিহ্বা, যে জিহ্বা আল্লাহকে ডাকতে পারে, বলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। যে জিহ্বা এইটা বলতে পারে, সেই জিহ্বা পৃথিবীতে সবচেয়ে উত্তম সম্পদ। আপনার জিহ্বাটা কত খারাপ, আপনার স্বভাবই খারাপ, আপনি এখনই বদনাম করছিলেন। আপনার জিহ্বাটা কত যে খারাপ, আপনার জিহ্বাটা কেটে নেওয়া উচিত। আপনার জিহ্বাটা খুব খারাপ, শুধু খালি মানুষের পিছনে লেগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলছেন, হাল তাদরি, সঙ্গী সাথী বলতে পারো, মায়াকুবুন নাসান নারা, মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কে? সঙ্গী সাথী বলতে পারো, মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কে? সঙ্গী সাথী বলতে পারো, মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কে? এই কথা বলতে বলতেই ফাআখাযা লিসানাহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহ্বাটা ধরে দিয়েছেন, জিহ্বা। দেখো, এই জিহ্বা মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে। সকাল থেকে এখন পর্যন্ত কত কথা বলেছেন, আপনি হিসাব টানতে পারবেন? এমন কতগুলো কথা বলেছেন, মরা পর্যন্ত তাহাজ্জুদ পড়লে আর হবে না।
এখন আর হবে না কাজ, হবেই না। 9 মাইল থেকে আস্তে আস্তে এক রিক্সা থাপড়ে দিয়েছেন, টাকা বেশি চেয়েছে সেই জন্য। আর কিয়ামত পর্যন্ত কান্নাকাটি করলে আর হবে না। কার যে বদনাম করলেন তার কোনো হিসাব নিকাশ নাই। যদি আমি জানতে পারতাম সবচেয়ে উত্তম সম্পদ কি, তাহলে সঞ্চয় করে রাখতাম। তখন আল্লাহ রসুল বলছেন, শোনো শোনো শোনো, আফজালহু, সম্পদের সবচেয়ে উত্তম সম্পদ, পৃথিবীতে যত সম্পদ আছে, জমি জায়গা, অর্থ সম্পদ, টাকা পয়সা, তার সবচেয়ে উত্তম হলো লেসানুন দাকের, ওই জিহ্বা, যে জিহ্বা একটু আল্লাহকে ডাকতে পারে। সারাদিনে কয়বার বলেছেন সুবহানাল্লাহ ওয়া বিহামদি? আর খুব প্রশংসা প্রিয় উনি, খালি আলহামদুলিল্লাহ বললে খুশি। যদি আপনি খালি আলহামদুলিল্লাহ বলেন তাহলে আপনার এই ফাঁকাটা নেকিতে ভর্তি করে দেব। আর যদি বলেন সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, তখন আল্লাহ বলেন নে নে নে, বাঙালি ভর্তি করে নিয়ে নেকি দেন, যা। এবারে তো দাঁড়ি পাল্লা ভর্তি। খুব খুশি, প্রশংসা প্রিয়, খুব খুব প্রশংসা প্রিয়। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলছেন, মুসা যে ফেরাউনের কাছে যেতে হবে, ও সীমা লঙ্ঘন করেছে। তা আমার যে ভয় হচ্ছে, আমার মুখে জিহ্বাতে অসুবিধে আছে, আমি ভালো করে কথা বলতে পারি না। তখন আল্লাহ বলছেন, আচ্ছা ঠিক আছে, ওটা আমি দেখে নিচ্ছি, তুমি খালি বলো রব্বিশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। শেষের কথা হচ্ছে, আল্লাহ তুমি আমার জিহ্বাটা সুন্দর করে দাও যেন আমি কথা ভালো বলতে পারি। আল্লাহ বললে আচ্ছা ঠিক আছে, এটা বলো, আমি এটা তোমার ঠিক করে দিচ্ছি, জিহ্বা আমি ঠিক করে দিচ্ছি, তুমি যাও। তখন বলছেন, হ্যাঁ, থাপ্পড় দিয়ে একটা লোককে মেরেছিলাম, গেলে কি যে বলে আর কি যে করে আমার সাহস হয় না। বলছেন তুমি যাও তো, কি বলবে সেটা আমি দেখবো, কি করে সেটা আমি দেখবো, কি বলে সেটা আমি শুনবো, কি করে এটা আমি দেখবো। তখন বলছে তবু যে আমার সাহস হয় না, তাহলে আমার ভাই হারুনকে সাথে দেন, আমার ভাই হারুনকে সাথে দেন। তখন আল্লাহ বলছেন, আচ্ছা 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 ঠিক আছে, তোমার হারুনকে সাথে দিলাম, তোমার সব কথাই মেনে নিলাম, এবার আমার একটা কথা শোনো, লাউ তানিয়া দিক্রি আও তানিয়া দিক্রি, আমাকে ডাকতে অলসতা করো না, আমাকে ডাকতে অলসতা করলে সব উল্টে দেবো। আদেশ করেছেন মহানবী, খুব দামি নবী, খুব পাওয়ারফুল নবী, আল্লাহর সাথে কথা বলেন, ব্যতিক্রম পৃথিবীতে নবী হলেন মুসা আলাইহিস সালাম। এরপরে আল্লাহ বলছেন, দিন রাত আমাকে ডাকতে হবে, দিন রাত, কখনো অলসতা করতে পারবো না। লাতানিয়া ফিজিক্রি, আমাকে ডাকতে অলসতা করতে পারবো না। সবসময় বলো বলো সুবহানাল্লাহ হবে আমি সুবহানাল্লাহ লাজি, খুব খুশি, সুবহানাল্লাহ বললে খুব খুশি, আলহামদুলিল্লাহ বললে খুব খুশি। আল্লাহ রাসূল বলছেন যে সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ লাজিম, এই দুটা কি দাঁড়ি পাল্লায় সবচেয়ে ভারী? কেন কোনোদিন আলেম ওলামা বলেন না নাকি সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ দাঁড়ি পাল্লা সবচেয়ে ভারী নয়? জি, সবচেয়ে ভারী। আপনার বলার সময় হয় না, তো সেজন্য আপনি কি মনে করছেন যে সারা পৃথিবীর কেউ বলে না? এই কথা আপনি ভাবলে হবে? কত মানুষ সকাল সন্ধ্যে বলা নিয়ে ব্যস্ত।
অত্র হাদিসে, আগের হাদিসটা একটা কথা আছে, অত্র হাদিসে পরে আরো দুটো কথা আছে। তারপরে সবচেয়ে দামি সম্পদ কলবুন শাকের, ওই অন্তর যে অল্পতেই খুশি, যা হয়েছে আলহামদুলিল্লাহ। আর আপনার স্বভাবটা দেখবেন, আপনার স্বভাবটা কেমন? বেগুন তুলেছেন বাপ বেটা মিলে, 9 মাইল হাটে বিক্রি করবেন, তো নিয়ে যেতে বাজারে দেরি হয়েছে, আপনার বেটার কারণে দেরি হয়েছে। সকালবেলাতে ছিল 300 টাকা মন, 300 টাকা মন বেগুন, আর 10টা 11টা 12টার পরে ওইটা 150 টাকা হয়ে গেছে। তখন খালি সারাদিন বেটাকে বলছেন, তোকে মনে হচ্ছে দাম, তোর মনে হচ্ছে তোকে পিঠের চামড়া তুলে দিই, তুই অত দেরি করে গেলি কেন, দেরি করে গেলি কেন? সকালে এ দাম ছিল, দুপুরে এ দাম হয়ে গেছে। আপনার সহ্য হয় না, আপনি একবারও বলতে পারেন না, যাক বেটা আলহামদুলিল্লাহ, যা হয়েছে আলহামদুলিল্লাহ, একবারও বলতে পারেন না, মানে আপনার অন্তরটা একেবারেই খারাপ। আলহামদুলিল্লাহ বলেই না, অল্পতে খুশি হয় না। আলহামদুলিল্লাহ বলেই না, অল্পতে খুশি হয় না। পৃথিবীতে দ্বিতীয় দামি সম্পদ হচ্ছে ওই অন্তর যে অল্পতেই খুশি। তারপরে দামি সম্পদ ওই স্ত্রী, যে স্ত্রী তার স্বামীকে দ্বীনের উপরে সহযোগিতা করতে পারে। আপনার বউ তো ঢং ঢং করে এখানে এসেছে, আবার একটু পরে ঢং ঢং করে চলে গেছে। দেবরের সাথে গল্প করতে করতে এসেছে, আবার দেবরের সাথে গল্প করতে করতে চলে গেছে। আপনি একজন কাপুরুষ মানুষ, আপনার বউ এরকম এসেছে আর গেছে, আপনার ওভাবেই চলছে। চাঁপাইনবাবগঞ্জের ভাষায় আপনার স্ত্রী হলো হস্তিনী। স্ত্রী কাকে বলে দেখবেন? 1 মিনিট দেখবেন, কথা তো আমার এখানে আছে একটু, 1 মিনিট আপনাকে দেখাই, দেখেন বউ কাকে বলে, কিভাবে বউ থাকবে, বউ কাকে বলে।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধ করে আসছিলাম, এখন মদিনায় ঢুকবো।
তখন আল্লাহ রসুল বলছেন, এই সবাই থামো, সবাই থাকো, কেউ মদিনায় ঢুকতে পারবে না, সকালে সকালে সকালে। তখন জাবের বলছেন, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন। তখন আল্লাহ রসুল একটু হাসি মুখে বলছেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, বিকরা নাম সাইয়েব, নতুন বিবাহ করেছ, তো তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো না কুমারী মেয়ে বিবাহ করেছো? তখন জাবের বলছেন, আল্লাহর নবী, সাইয়েব, তালাক প্রাপ্তা মেয়েকে বিবাহ করেছে, ওর আগে একবার বিবাহ হয়েছিল, ওই স্বামী তালাক দিয়ে দিয়েছে, তো তারপর আমি বিবাহ করেছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাল্লা বিকরান তুলাইবুহা তুলাইবুকা, আরে তুমি অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। আরে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? ও তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পর্যন্ত বললেন। এইবার শোনেন, এখন যেটুকু জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সেটুকু আপনার স্ত্রীর জরুরি প্রয়োজন।
এবার দেখেন জাবের বলছে, আল্লাহর নবী, আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন ছয়জন মেয়ে রেখে, আমার ছয়জন বোন আছে। আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন ছয়জন মেয়ে রেখে, আমার ছয়জন বোন আছে। আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি। না, আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করব না। আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি, কারণ আমি এটা করব না। কেন? চারটে কারণে। এক, এবার শুরু হচ্ছে, লেতুয়াদ্দিবাহুন্না, আমার বউ যেন তাদেরকে শিষ্টাচার দিতে পারে। দুই, ওয়ালিতুআল্লিমাহুন্না, আমার বউ যেন আমার বোনদেরকে শিখিয়ে দিতে পারে। তিন, ওয়ালিতুরাজ্জিলাহুন্না, আমার বউ যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে দিতে পারে। চার, ওয়ালিতাকুমা আলাইহিন্না, আমার বউ যেন আমার বোনদের উপরে সবসময় প্রস্তুত, রেডি। আমার বোনেরা যেন 19-20 করতে না পারে, বাইরে যেন যেতে না পারে, সব সময় প্রস্তুত থাকুন, রেডি, দাঁড়িয়ে আছে। আমার বউকে এরকম হওয়া লাগবে। হ্যাঁ, আপনার বউ বুঝতে পারেন আপনার বউ কি করে? আপনার বউ শিষ্টাচার কাকে বলে সেটাই জানে না। ও কি করবে সংসারের? ও কি করবে? ও খায় আর দেবরের সাথে গল্প করে আর মোবাইলে কথা বলে কার কার সাথে।
শিষ্টাচার কাকে বলে? আপনার মেয়েটা ক্লাস 10-এ পড়ে, মাথায় কাপড় দিয়ে নাই এখন, এখন এই মুহূর্তে, এখন।
এটা কোন শিষ্টাচার? এটা কোন শিষ্টাচার? এই ছেলে, তোমার বোন এখন মাথায় কাপড় দিয়ে নাই এই মুহূর্তে, বলো এটা কোন শিষ্টাচার? বলো, তোমার মাকে বলতে পারো না এটা কোন শিষ্টাচার? বলো, তোমার মা কি করে? কি কলা ছাই করে, কি করে? শোনো, তোমার ছোট ভাইটার প্যান্টটা এখনো টাকনুর নিচে আছে। তোমার মা রোজ কাপড়টা পরিষ্কার করে ধোয়, শুকায়, তোমার ছোট ভাইকে পরায়। দেখতে পায় তোমার মা যে প্যান্টটা টাকনুর নিচে আছে, তোমার মা কিছুই বলে না। শিষ্টাচার কাকে বলে বেটা? শিষ্টাচার কাকে বলে? তোমার ছোট ভাইটা রোজ খাওয়ার সময় বাম হাতে গিলাস ধরে পানি খাচ্ছে, তোমার মা কিছুই বলে না। শিষ্টাচার কাকে বলে বলো? শিষ্টাচার কাকে বলে? তোমাদের বাড়িতে তুমি, তোমার বোন সবাই মোবাইলে রিং হলে অন করে বলে, "হ্যালো।" আমি তো বলেছি হ্যালো বলে কুকুরকে ডাকে। কই তোমার মা তো একবারও বলে না, "ছি ছি আব্বু, হ্যালো বলছো কেন আব্বু? সালাম দাও।" যদি নাম্বারটা দেখে চিনতে পারো হিন্দু, তাহলে বলবা, "জি ধন্যবাদ, কি বলছিলে?" আর যদি চিনতে না পারো তাহলে হিন্দু হোক, মুসলমান হোক, ডোম হোক, চামার হোক, হাঁড়ি হোক, মেথর হোক, যে হোক না কেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, তোমাদের বাড়িতে গরু বুঝেন তো, গরু গাভী যখন গোহাল ঘরে যায়, গোহালে যেখানে রাতে থাকে, তো গরু কি সালাম দেয়? তো তুমিও তো সালাম দাও না। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলাইকা কাল আনআম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বাল হুম আদাল, বরং তার চেয়ে খারাপ। তবে আপনাকে আল্লাহ গরুর মতো বলছেন, এখনো গরু বলেননি। কেন? গরু কোনোদিনই সালাম দিতে পারবে না, আর আপনি আজ থেকে ইচ্ছা করলে সালাম দিতে পারবেন। দেখেন, বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শোনে না ওরা, কান আছে শোনে না। এগুলিকে কাজে লাগায় না। ওরা হচ্ছে পশু প্রাণীর মতো, ওরা গরু ছাগলের মতো, ওরা কুকুর শৃগালের মতো, বাল হুম আদাল, বরং তার চেয়ে খারাপ। সালাম দিয়ে ঢোকান না কেন বাড়িতে? এই ছেলে, তুমি ঢোকো না, কই তোমার মা তো কিছু বলে না, তোমার মায়ের তো উচিত, আব্বু ছি ছি ছি, আব্বু বাইরে যাও, বাইরে যাও, বাইরের দরজায় যাও, আব্বু বাইরের দরজায় গিয়ে বলো আসসালামু আলাইকুম। তোমার মা, আপনাকে বলছি, আপনার স্ত্রী চাঁপাইনবাবগঞ্জের ভাষাতেও হস্তিনী, ওকে দিয়ে সংসার চলবে না, ওকে বদলাতে হবে। আমি তবে আদেশ করিনি। আপনি বুঝতে পারেননি বউ কাকে বলে। 1 মিনিট, আবারও দেখো না, তোমাকে বলছি, মা কাকে বলে দেখে যাও। এক, শিষ্টাচার দিবে। দুই, শিক্ষা দিবে। ঘুম থেকে উঠেছে বাচ্চা, তোমার ছোট বোনটা কোলে নিয়ে তোমার আম্মা বলবে, আম্মু বলো তো, আম্মু বলো, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ওই আল্লাহর প্রশংসা, যে আল্লাহ মরণ দিয়েছিলেন, সে আল্লাহ জীবিত করলেন, সে আল্লাহর প্রশংসা। কই আপনার স্ত্রী তো বলে না, ওর এমনি দিন কাটে। যে কি করে আপনার বউ আল্লাহ ভালো জানে।
তিন, এটা সৌদি আরবের নীতি। বাচ্চা জন্ম নেওয়ার পরে 7 দিনের দিন মাথা নেড়ে করে, 7 দিনের পরে মেয়েদের মাথা নেড়ে করা হারাম, চুল ছোট করা হারাম সৌদি আরবে। তাই ছোট বাচ্চার মাথায় অনেক চুল হয়ে যায়, তখন মায়েরা চুল পরিপাটি করে একবারে লাঠি নিয়ে বসে, একটু 19-20 করতে পারবে না, খালি বেনি অনেক। চার, ওয়ালা তাকুমু আলাইহিন্না, সবসময় রেডি, সবসময় রেডি। 1 মিনিট, 1 মিনিট। আপনার স্ত্রী মাগরিবের সালাত ফরজটা আদায় করেছে, ওই একটু তাসবিহ তাহলিল করছে, তো আপনার ছোট ছেলেটাই ছেলে, তোমার ছোট ভাইটা মাগরিবের সালাত আদায় করে 10 মিনিট পরে বাড়িতে ঢুকছে। তো আপনার স্ত্রী, এ ছেলে, তোমার আম্মা আল্লাহু আকবার বলে সালাত শুরু করতে যাচ্ছিল সুন্নাত, ইতিমধ্যে তোমার ভাই বলেছে আসসালামু আলাইকুম। তখন তোমার আম্মা দেখলেন যে দেরিতে ছেলে ঢুকেছে 10 মিনিট, এখন আর সুন্নাত পড়তে হবে না তোমার আম্মাকে। আব্বু আহমদ, আব্বু 10 মিনিট কোথায় দেরি হলো আব্বু?
10 মিনিটের আগে তল্লাশি চালাতে হবে, তারপরে সুন্নাত। এইটা হলো তল্লাশি হলো ফরজ, আর সুন্নাত পড়া হলো সুন্নাত। আমি বুঝাতে পারিনি মা কাকে বলে, আমি বুঝাতে পারলাম না মনে হয়। না পারলে তো আর আমি তো অক্ষম, আমি আর কি দিয়ে বলি, হাদিস তো বোখারি মুসলিম। আমাদের যদি অত্যন্ত এই বোখারি মুসলিমের এই হাদিসটাও যদি আজকে বুঝে থাকি, তো যত পরিশ্রম আছে সবই আলহামদুলিল্লাহ। নাহলে এমনি এসেছি এমনি যাচ্ছি, পশু প্রাণীও আসে যায় চলে যায়, আমরা আসে যাচ্ছি। কোরআন মাজিদের পরের অংশটা কুকুর শৃগালের চেয়ে খারাপ, এই অংশটা বুঝে একটু যাই। আব্দুর রাজ্জাক সাহেব, কুকুর শৃগালের চেয়ে খারাপ এটা কে? এটা তোমার বাপ। দেখেন, আপনাকে অনেক ভালোবাসি, কথা এইভাবে বললে খুব কষ্ট হয়। আমার বাপ কুকুর শৃগালের চেয়ে খারাপ এভাবে বলছেন কেন আব্দুর রাজ্জাক সাহেব? তোমার আব্বাকে যদি আমি কুকুর শৃগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আজ থেকে আর কথা বলবো না। বগুড়া থেকে শেষ করলাম কথা। তোমার দাদা 10 বছর আগে মারা গেছেন। কতদিন? 10 বছর। 5 বিঘা 3 বিঘা জমি রেখে গেছে। তোমার বাপ এই জমির ভাগ সকালে নেবেন আর তোমার ফুফু বিকেলে নেবেন। ঘটনা এরকম না, একসাথে নেবেন, একসাথে নেবেন। এখনো তোমার বাপ জমি তোমার ফুফুকে দেয়নি। বলো যে আমার বাপ সবার চেয়ে ভালো, আমার বাপ খুব ভালো মানুষ। বলো দেখি। এটা তো আবার বগুড়া মানে কি? বগুড়া মানে কি বলতে চাইলেন আব্দুর রাজ্জাক সাহেব? আরে বগুড়া মানে বোনে যদি ভাইকে বলে যে জমি দে আমাকে, আমাকে জমি বের করে দে, তখন ভাই বলে যা তুই বাড়ি থেকে বের হয়ে যা, আর ভাগ নিয়ে চলে যা, আর কোনোদিন বাড়িতে আসবি না। ভাগ নিতে এসে সেই জন্য ওকে বলছে তুই চলে যা ভাগ নিয়ে, আর কোনোদিন আসিস না। আশ্চর্য কথা। শোনো এই ছেলে, শোনো, তোমাকে আর একটা কথা বলে গেলাম, তুমি একটু বলতে পারো না তোমার আব্বাকে যে আব্বা ফুপুর জমি দেন না কেন? ভাগ্য নিয়ে দুনিয়াতে এসেছি আব্বা, ভাগ্য ছেড়ে আসিনি। ভাগ্য নিয়েই দুনিয়াতে এসেছি, ভাগ্য ছেড়ে চলে আসিনি। ভাগ্যে যদি জমিদারি থাকে জমিদারি করে খাবো, ভাগ্যে যদি ভিক্ষা করা থাকে ভিক্ষা করে খাবো, ফুফুর জমি খাবো না। এটুকু তুমি বলতে পারো না তোমার আব্বাকে, ফুফুর জমি খাবো কেন? ভাগ্য ছাড়াই চলে এসেছি দুনিয়াতে, ভাগ্যে কি আমার কিছুই লেখা নেই? আমি কি এমনি এসেছি? ফুফুর জমি খাবো কেন? আগামীকাল সন্ধ্যা হতে হতে ফুফুর জমি বের করে দিবেন দয়া করে। তোমার আব্বাকে বলে দিও যা হয়েছে হয়েছে। তোমার আব্বাকে আর একটা কথা বলে যাচ্ছি, তোমার আব্বার বিচার হবে দেরিতে। কেন? তোমার বাপ জালেম, জালেমের বিচার দেরিতে হবে। যারা মানুষের প্রতি অন্যায় করে, অবিচার করে, জুলুম করে, ওদের বিচার কি হবে? দেরিতে হবে। আপনি কি জানেন বিচারের মাঠের ভালো মানুষের বিচারের সময় কতটুকু সময়সীমা? ফরজ সলাতের সমান।
মাগরিবের সালাত আদায় করতে 5 মিনিট লাগে, 7 মিনিট লাগে, জোহরের সালাত আদায় করতে 10 মিনিট লাগে, এরকম একটা কথা। তাহলে একজন ভালো মানুষের বিচারের মাঠে বিচারের সময়সীমা কত? 5 মিনিট, 7 মিনিট, 10 মিনিট।
10 মিনিট।
আর যদি বিচার দেরি হয়ে যায়, একদিন দেরি হলে 50,000 বছর, আর যদি 3 দিন লেট হয় তাহলে 1.5 লক্ষ বছর। কতদিন পরে আপনার বাপের বিচার হবে আমি তা বলতে পারছি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাধারণ মানুষ বিত্তশালী মানুষের 500 বছর আগে জান্নাতে যাবে। তো একদিন সমান যদি 50,000 বছর হয়, তাহলে 500 বছর সমান কত আমি তা হিসাব দিতে পারছি না এখন। কেউ যদি কারো জমি জোর করে দখল করে, তো আল্লাহ বিচারের মাঠে ওই জমিটাকে খনন করতে বলবেন, খনন করো, করো, করো। করতে করতে যখন সাত জমিনের নিচে যাবে, তখন ওই জমিনটা তার কাঁধে তুলে দিবেন আল্লাহ। তুলে দিয়ে বলবেন, এখন হাঁটো। তখন কতদিন খনন করতে লাগবে, কতদিন হাঁটবে, আল্লাহই ভালো জানে। জমি তো জোর করে দখল করেছেন আপনি, আপনি তো বুঝতে পারছেন না যে জোর করে দখল করাটা কি জিনিস। কতদিন দেরিতে বিচার হবে আল্লাহই ভালো জানে। আপনি যদি সুদ খান, তো বিচারের মাঠে, ওটার বিচারের মাঠে কিন্তু রক্তের নদীতে ফেলে দিয়ে পাশ থেকে আপনার মুখের উপরে পাথর মেরে মেরে আপনার মুখকে ভেঙে চৌচির করা হবে। এটা কতদিন চলবে কে জানে। আপনি যদি জাকাত না দেন, তো ওসর জাকাতটাকে সাপ বানানো হবে, দিয়ে আপনার গলায় পেঁচিয়ে দেওয়া হবে, আর বারবার ছোবল মারবে। আচ্ছা, এটা কতদিন চলবে কে জানে। তা আপনি কি জুলুম করলেন জাকাত ওসর না দিয়ে? ও, আপনি ফকিরের টাকা মেরে খেয়েছেন যে, সেই জন্য। যে জাকাত দেয়নি সে কার টাকা মেরে খেল? বুঝতে পারেন না? গরিবদের, ফকির মিসকিনের টাকা মেরে খেয়েছে, তো ও জালেম, তাহলে ওর বিচার কি হবে? দেরিতে হবে। কত হাদিস, এই যে গলায় পেঁচিয়ে ছোবল মারতে থাকলো, তা আপনি মনে করলেন এটা কি মনে করলেন আপনি? আরে ছোবল মারতে লাগিয়ে দিয়েছে, কতদিন চলবে আল্লাহ ভালো জানে। গরু যদি হয় তাহলে তাকে ফেলে দিয়ে পা দিয়ে ডলবে আর শিং দিয়ে গুতাবে, তো এটা কতদিন কে জানে? বিচার তো দেরি হয়ে গেছে। একদিন দেরি হলে 50,000 বছর, 3 দিন দেরি হলে 1.5 লক্ষ বছর। বিচার এখন লেট হয়ে গেছে, কতদিন চলবে সে কথা আপনাকে আমি বলতে পারছি না। চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, হেড মৌলানা, হেডমাস্টার, প্রিন্সিপাল, মসজিদের সভাপতি যত টাকা পয়সা মেরে খেয়েছেন, গম টম ধান সব আল্লাহ তার কাঁধে তুলে দিবেন, দিয়ে বলবেন, এখন হাঁটো, হাঁটো, হাঁটো। কতদিন কে জানে। আল্লাহকে একটু ভয় করেন। ওই হাদিসটাতে আবার চলে গেলাম। আল্লাহ বলছেন, ইবনা আদম, তোমার পাপ আকাশে লেগে গেলে আমি বললেই তোমাকে ক্ষমা করে দেবো, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। এই আল্লাহ তাআলা বিচারের মাঠে আবার বলবেন আপনাকে, ওই আল্লাহ তাআলা আবার বিচার মাঠে আসবেন। আদমের ছেলে মেয়েরা যখন সব উপস্থিত হবে, তখন আল্লাহ তাআলা বিচার মাঠে এসে বলবেন, ইয়াবনা আদম,
এই আদমের ছেলে মেয়ে শোনো, লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিকু বি শাইআ লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা। আদমের ছেলে মেয়ে শোনো, তুমি বিচারের মাঠে উপস্থিত হয়েছো পাপ নিয়ে, আকাশ জমিন পরিমাণ পাপ, পাপ আর পাপ। তুমি যেই পরিমাণ পাপ নিয়ে উপস্থিত হয়েছো,
আমি আল্লাহ সেই পরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হয়েছি। তোমার যেই পরিমাণ পাপ, আমার সেই পরিমাণ ক্ষমা। তোমার যেই পরিমাণ পাপ, আমার সেই পরিমাণ ক্ষমা। যদি শিরক না থাকে। তোমার পাপ যত, আমার ক্ষমা তত। তোমার পাপ যত, আমার ক্ষমা তত, যদি শিরক না থাকে।
সব সময় ক্ষমা করতে চান, সব সময় ক্ষমা করতে চান। ক্ষমা কেউ একটু বলে না, কেউ একটু চায় না, কেউ একটু কান্নাকাটি করে বলে না কেউ। বিচারের মাঠে ক্ষমা করবেন তাই রেডি। বলছে যে তোমার পাপ যত আমার ক্ষমা, সব সময় ক্ষমা, সব সময় ক্ষমা, কেউ একটু বলে না। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমি আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাই, তার নিকট ফিরে যেতে চাই। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, আমি সে আল্লাহর কাছে ক্ষমা চাই যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি চিরঞ্জীবী, তিনি চিরস্থায়ী। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
এটা হলো ক্ষমা চাওয়ার সর্দার। আল্লাহ রসুল বলছেন, সাইয়্যিদুল ইস্তেগফার, ক্ষমা চাওয়ার সর্দার। যুবককে বলেছি 24 ঘন্টায় মুখস্থ করতে হবে, আর মুরব্বীকে বলেছি 7 দিনের মধ্যে মুখস্থ করতে হবে এই দোয়া। আবার চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে বলেছি, আপনাকে তো করতে হবে, আপনার বাপকে করতে হবে, মানে করতেই হবে। এই দোয়া মুখস্থ করতে আপনি বাধ্য। করবেন না মানে? কেন করবেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি সকালে বলে, সন্ধ্যা পর্যন্ত সময় মারা গেলে জান্নাতে যাবে। যদি সন্ধ্যায় বলে, তাহলে সকাল পর্যন্ত সময় মারা গেলে জান্নাতে যাবে। এত কিছু আপনার একটু মনে লাগে না? আপনার একটু মন চায় না? অন্তরটা কি একবার মরতে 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 পাষাণ হয়ে গেছে? সবই কি ময়লা?
একটু বলবেন। মহান আল্লাহ বলেন,
ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার যখন দুনিয়াবি কাজ শেষ হয়ে যাবে, তখন আপনি কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন, আর আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন। ওখানে কিছু বললে একটু কান্নাকাটি করে বলতে হয়, বললে শুনবেন এই কথা নয়। আর বগুড়াতে তো আপনি দেখছেন, বগুড়াতে যান, দেখেন আপনি বগুড়াতে দেখছেন বড় মসজিদে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ।
কোথায় যে কান্নাকাটি আল্লাহ ভালো জানে। এই যে আবার কেমন দোয়া, এমামও জানে না কেমন দোয়া, মুক্তাদিও জানে না কেমন দোয়া, জেলে যে আছে সেও জানে না ঘটনা কি, জজও জানে না ঘটনা কি, উকিলও জানে না ঘটনা কি।
যে সাজালছে সেই মাত্র জানে।
সাক্ষী বলছে যে আমি দুই চোখে দেখেছি মারতে, অথচ যার নাম বলছো ছিলই না ওই গ্রামে। মিথ্যা সাক্ষী পৃথিবীতে তৃতীয় মহাপাপ। 1 নম্বর মহাপাপ শিরক, 2 নম্বর মহাপাপ বাপ মায়ের অবাধ্য চলা, 3 নম্বর মহাপাপ মিথ্যা সাক্ষী। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলা বলে ওয়াকিরুনা লিল আযকানি ইয়াবকুনা ওয়া ইয়াজিদুহুম খুশুআ। পৃথিবীতে হাজারো লক্ষ কোটি মানুষ আল্লাহর ভয়ে কেঁদে মাটিতে লুটিয়ে পড়ে, আর তাদের কান্না শব্দ তাদের ভীতিকে আরো বেশি করে দেয়। কান্নাকাটি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহু আকবার বললে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু এমন কান্নাকাটি করতেন যে পাড়ার ছেলেমেয়েরা হুমড়ি খেয়ে পড়তে, এরকম করে করছে লোকটা অবাক। যার জন্য মুশরিকরা বলেছিল আবু বকর সিদ্দিক এইভাবে মসজিদে সালাত আদায় করতে কান্নাকাটি থেকে নিষেধ করেন, নইলে আমরা তাকে বের করে দেবো। বুখারীর হাদিস এসেছে। ওইভাবে কান্নাকাটি করে, সবাই খালি দেখতে যায়, হুমড়ি খেয়ে পড়ে সবাই যে এরকম কেন করছে লোকটা। আল্লাহ আকবার বললে কান্নাকাটির শেষ নাই, আর আপনার একটু চোখের পানি আসে না, অথচ কত বদনাম, কত গীবত, কত পাপ, কত সমস্যা ভর্তি আছে, তবে একটু চোখের পানি আসে না। আল্লাহ বলছেন হাজারো পুরুষ নারী কেঁদে মাটিতে লুটিয়ে পড়ে, কাঁদতে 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 সিজদায় চলে যায়। তার মানে কেঁদে মাটিতে লুটিয়ে পড়ে, আর তার শব্দটা যখন কানে যায়, তার নিজের কানে, তখন তার মনের ভিতরের ভীতিটা আরো কি হয়ে যায়, বেশি হয়ে যায়, বৃদ্ধি পায়। আপনি একদিনও কাঁদেন না, এর কথা এর অর্থ এই নয় যে কেউ কাঁদে না। একটু টাকা খরচ করে, লাখখানেক টাকা খরচ করে উমরা করতে যায়, দেখে আসেন মক্কা কাবা ঘরে একজন কাঁদতে কাঁদতে উল্টে পড়ে গেছে, দেখতে পাবে চিৎকার করে কেঁদে উঠেছে। আপনার এমনি দিন কাটছে, আল্লাহ রহম করুন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আইনানে লা তামাসসুহুমান নার, দুই শ্রেণীর চক্ষু, দুই শ্রেণীর মানুষ ওদেরকে জাহান্নাম স্পর্শ করবে না, ওরা জাহান্নামে যাবে না। এক, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, ওই চক্ষু ওই মানুষ যে আল্লাহর ভয়ে কাঁদে ও জাহান্নামে যাবে না। দুই, হারাসাত ফি সাবিলিল্লাহ, ওই চক্ষু ওই মানুষ যে আল্লাহর রাস্তায় পাহারা দেয়, দিনের পথে থাকে, ও জাহান্নামে যাবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ালিজার রাজুলুন নারা বাকা মিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়ালিজাল লাবানু ফিদ দার'i।
গাভীর বাট, গাভীর ওলান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান্নামে যাবে না তেমন। গাভীর বাট থেকে, বাট বুঝেন, দুধ বের করে আবার ঢোকাতে পারবেন? এটা অসম্ভব। তো আল্লাহর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কাঁদে আল্লাহর ভয়ে ওর জাহান্নামে যাওয়া এরকমই অসম্ভব, মানে ও জান্নাতে যাবে, ও জান্নাতে যাবেই।
মুআবিয়া ইবনে হায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতু উয়ুনিন লা তারাহুমান নারা, তিন শ্রেণীর চক্ষু জাহান্নামে যাবে না, তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে না, তিন শ্রেণীর চক্ষু জাহান্নামে যাবে না, তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে না। এক, বাকাত মিন খাশিয়াতিল্লাহ, ওই চক্ষু ওই মানুষ যে আল্লাহর ভয়ে কাঁদে, ও জাহান্নামে যাবে না। দুই, হারাসাত ফি সাবিলিল্লাহ, ওই চক্ষু ওই মানুষ যে আল্লাহর রাস্তায় পাহারা দেয়। তিন, গাজাতান মাহারিমিল্লাহ, ওই চক্ষু ওই মানুষ যে বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে, অপর নারীকে দেখে চক্ষু নিচু করে যে, সে জান্নাতে যাবেই যাবে। এই কথাটা অন্য জায়গাতে আল্লাহ রাসূল বলছেন এভাবে।
উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইজমানু লি সিত্তান মিন আনফুসিকুম আদমুন লাকুমুল জান্নাহ।
এই পৃথিবীর মানুষ, তোমরা ছয়টা কাজ করো, আমি তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদারি নিলাম।
কিভাবে জান্নাতে নিয়ে যাব সেটা আমার ব্যাপার, ছয়টা কাজ করো। এক, অসদুক ইযা হাদ্দাসতুম, কথা বলো, সত্য কথা বলো। দুই, অফু ইযা ওয়াআদতুম, ওয়াদা করলে পূর্ণ করো। তিন, অদ্দি ইযা